7up দিয়ে তৈরি করে নিন রিফ্রেশিং ড্রিঙ্কস মাত্র 2 মিনিটে। 7up দিয়ে তৈরি করা এই রিফ্রেশিং ড্রিঙ্কসটি কম খরচে ঘরে বসে তৈরি করতে পারবেন। রেস্টুরেন্টের থেকে বেশি মজার এই ড্রিঙ্কসটি, যেটি কিনা রেস্টুরেন্টে গিয়ে খেতে হলে অনেক টাকা গুনতে হয়, সেটি আপনার খুব সহজেই বাসায় অল্প খরচে বানিয়ে নিতে পারেন। 7upের এই ড্রিঙ্কসটি তৈরি করতে প্রথমেই লাগছে বরফ। এখানে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। তারপরে দু টুকরো দু টুকরো লেবু গোল করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি অর্ধেকটা পরিমাণের লেবুর রস এখানে চেপে দিয়ে দেব। এক একটা গ্লাসে আমি অর্ধেকটা পরিমাণের লেবুর রস দেব। তো দুটো গ্লাসের জন্য আমি একটা লেবুর রস এখানে নিয়েছি। তো সম্পূর্ণ একটা লেবু আমি এখানে দুটো গ্লাসে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার ফলে এই ড্রিঙ্কসের টেস্টটা কিন্তু একদম অন্যরকম লাগে। তো এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর এখানে জিরা দিয়ে দিলাম, জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ দিয়েছি। হাফ চামচের চেয়েও কম বিট লবণ দিয়ে দিলাম আমি এখানে। আপনারা বিট লবণ না থাকলে এখানে লবণ দিয়ে দিতে পারেন। আর এটাতে আমি একটু বিট লবণ দিয়ে দিলাম। আর এখানে ফুড কালার ইউজ করেছি আমি, এখানে সবুজ কালার দিয়ে দিলাম একটা গ্লাসে। তো দেখো ফুড কালার দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি অরেঞ্জ কালার। তো তোমরা তোমাদের কালার পছন্দ অনুযায়ী দিতে পারো, আর কালারটা চাইলে স্কিপও করতে পারো। তো এখন আমি 7upটা দিয়ে দেব। একটা গ্লাসে আমি কিন্তু শুধুমাত্র বিট লবণ আর লেবুর রস দিয়েছি আর বরফ দিয়েছি। আর একটা গ্লাসে কিন্তু গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর বিট লবণ দিয়েছি আর বরফ দিয়েছি আর লেবুর রস দিয়েছি। তো আমি দুটো টেস্টে বানাচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বানিও। আর এটা যদি কালারফুল না করতে চাও তাহলে কোনো ব্যাপার না, যেহেতু আমি ভিডিও করছি দেখার সৌন্দর্যের জন্য। আর রেস্টুরেন্টেও কিন্তু এরকম কালারফুল করে ড্রিঙ্কসগুলো তৈরি করে যাতে গ্রাহকরা খুব আগ্রহ নিয়ে এই ড্রিঙ্কসগুলো খায়। তো আমিও আজকে তোমাদের সামনে সেরকমই কালারফুল করে প্রেজেন্ট করলাম। এটা দেখতেও যেরকম লোভনীয়, খেতেও অসম্ভব মজার লাগে। আর প্রচণ্ড গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করে দেবে এই ড্রিঙ্কসটি। এখনও যারা এই রকম ড্রিঙ্কস তৈরি করেননি তারা অবশ্যই একবার হলেও এই ড্রিঙ্কসটি ট্রাই করে দেখবেন। জাস্ট আমি এখন একটু পাইপ দিব আর একটু লেবু কেটে রেখেছিলাম, সেটার টুকরাটা আমি এখানে লাগিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এটাকে ডেকোরেশন করে নিতে পারো। তো হয়ে গেল আমার 7up দিয়ে তৈরি মজার ড্রিঙ্কস। এটাকে আমি শুধু ড্রিঙ্কস বলবো না, এটা হচ্ছে গরমের এক টুকরা প্রশান্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।